Hello friends, welcome back to my channel MS Paras Pathor. কেমন আছেন সবাই? আজকে সারাদিনটা সাথে থাকুন, সঙ্গে থাকুন আর প্লিজ সাবস্ক্রাইব করুন। কেন দেখাবো না? মোবাইল ছাড়া তোমার পড়া হয় না। দেখাবো না? এখনও পর্যন্ত কটা বাজে? 9:30 বাজে, এখনও পর্যন্ত বিছানার মধ্যে। আর একটা লেপও গোছাতে দিচ্ছে না, বলছে না এরকমভাবেই থাকবে। এ মা গো, ছোটো বাচ্চাদের মতো মেরি বিস্কুটটাকে এরকম করে ভিজিয়ে বুড়ো আধদামড়াটা খাচ্ছে। এক কাপ চা নিয়ে বসেছে, এক কাপ। ক্যামেরায় থাকলে, সামনে থাকলে সাড়া দেবে না, কথা বলবে না, যেন একটা বিশাল ইয়ের ভয়েস, মেলোডিয়াস ভয়েস, যেন লোকে শুনে ফেলছে। যত সব। আজকে সকালবেলা থেকে মানে কি বলবো অবস্থা, কালকে তো মেঘলা মেঘলা ছিল, তো যার জন্য আজকে মানে গাছে কোনো জল দেওয়া নেই, ওটা ফ্রি হয়ে গেছে। মানে এখন গাছের মানে টবের যে গাছগুলো আছে জল টানার ক্ষমতা একদমই কম, যেটুকু জল দিচ্ছি সেটুকুই বেরিয়ে পালাচ্ছে। তো ওটা থেকে রিলিজ কালকে দিয়েছিলাম ভুল করে। আর চলুন জল খাবার বানাবো, জলখাবারটা দেখতে থাকুন। জলখাবারটা আজকে ফাটাফাটি, এবছরে কিন্তু একবারও হয়নি, এবারই হচ্ছে। যে মটরশুঁটির কচুরি হবে। দেখো বলছে কি বলতো, যে জিনিসগুলো মানে যেগুলো পচনশীল জিনিস আর যেগুলো পচবে না সেগুলো আলাদা আলাদা জায়গায় করতে, কিন্তু নিয়ে গেলে তো একই জায়গায়। তাহলে কি দরকার আমাদেরকে খাটাবার? হ্যাঁ, বুঝে পাই না। অথচ বারবার এসে বাড়িতে বলে যাচ্ছে কি পচনশীল বস্তুগুলো আলাদা জায়গায় রাখবেন আর যেগুলো পচে যায় সেগুলো আলাদা জায়গায় রাখবেন। অথচ নিয়ে গেলে দেখলেন সব এক জায়গায়। এটাই বিশ্বাস করবে না, এই ভিডিওটা দেখালে না বিশ্বাস করবে। টাকা নিতে আসে তারা কখনো বিশ্বাস করছে না। কি জ্বালা। তুমি কোথায় যাচ্ছ? মুড়ি আনতে? দেখো না কেন এত বদমাইশ।
আচ্ছা বলুন তো, হিং ছাড়া কি আর কচুরি মানায়? আরে কচুরির মধ্যে হিঙের গন্ধটাই তো বলে দেয় কচুরি কচুরি ভাব। আর কচুরিটাকে আর একটু স্পাইসি তৈরি করবার জন্য আদা বাটা, ওর সঙ্গে লঙ্কা বাটাও ছিল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, নুন সব রকম দিয়ে বেশ ঘ্যাট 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 করে ঘাঁটিয়ে নিলাম। আর আমার হাতের 12টা বাজাচ্ছি। আর যতক্ষণ না এটা একদম ড্রাই ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ নাড়তেই থাকতে হবে। আর একটুখানি সিম আছে করে এই যে এখানে চেলে নিয়ে ময়দাটাকে একটু ভালো করে ময়াম দিতে হবে, কারণ খাস্তা বানাতে হবে, কচুরি খাস্তার ছাড়া মানায় না। আর এটাকে আলটিমেটলি ড্রাই করতে করতে 12টা বেজে গেল হাতের।
এটা ব্যথা করে যাচ্ছে, পারছি না, এত নাড়তে হয়, এত নাড়তে হয়, তবে নাড়তে হবেই।
কচুরির মশলা বানাতে গিয়ে কচুরি খাওয়ার নাম ভুলে যাব। জলটা গরম করলাম ময়দা মাখার জন্য, মেখে সিম আছে চচ্চড়িটাকে বসিয়ে কচুরির মশলাটাকে ঠান্ডা করতে দিয়ে চলে এলাম ওপরে বাথরুমের পাপোশটাকে নিয়ে, কারণ এটাকে অল্টারনেট করে শুকাতে হয়। বাথরুমের পাপোশ তো ভিজে যায় বেশি। বাথরুম থেকে বেরোতে মা এদের আবার ঘর করছে, চলুন নিচে যাই, আবার রান্না চাপিয়ে এসছি।
কত মুড়ি আনলে?
250, 250 মুড়ি। ব্যাস ওইখানে কোনো রকমে গাদিয়ে দেয়া, দে ওইখানে আমরা চাপিয়ে দিই যেমন তেমন করে।
250
2 কিলো
250 আছে 5,
না 1.5 কিলো, 1.5 কিলো 3 কিলো বলো না, থাকবে না ওইখানটা, থাকবে না সুশান, পড়বে, পড়ে যাবে।
2 কিলো 1 কিলো 1 কিলো। কিন্তু আমি তোমার জন্য তাড়াতাড়ি করলাম।
হ্যাঁ তো আমার তো সব হয়ে গেছে, চচ্চড়িটা হবে তারপরেই করবো।
মা, এখানে তুমি কিছু ভালো করে লিখো না কেন বলো তো?
কই ভালো করে লিখি না, অ্যাকচুয়ালি দেওয়া হয়ে গেছিলো, দিয়ে তারপরে ওটা আবার দিয়েছি।
তুমি
এটা টুয়ে নয়, সব ঠিকঠাকই লিখেছি। দেখ বিছানা থেকে তোল, বিছানার সাইড থেকে তোল, ওটা মার খাবি।
হ্যাঁ এই নম্বরে কল করে দেবেন।
তোলছে গিরি।
ঠিক ঠিক ঠিক।
সকালবেলা কি খাচ্ছিলিস? সারাদিনে তোর খিদে নেই। দেখা দেখা কি খাচ্ছিলিস, দেখি দেখি দেখি। ও তুমি খেলে ওর কাছে?
দেয়নি আমাকে।
বাবা আসেনি তাই, বাবা আসেনি।
একা একা খেয়ে নিলি? দেখা, বের কর প্যাকেটটা, বের কর মান্তু, ওইখানে ফেলার জায়গা নয়।
করেছি, বের করেছি তো।
বেশ ফেলে দে। ও দেখি
2 3 4টে লেসছিল।
সকালবেলায় 4টে
ইমা আমি ভালো আছে,
কখানা লাগবে?
আমার লাগবে 6 10 খানা কমসে কম, আর কমসে কম 11।
10খানা। আচ্ছা চলো 10টা 15 বেজে গেছে, চচ্চড়িটা হোক এবার শুরু। সকালে খাওয়া, দুপুরে খাওয়া। একটু না বড় বড় করবো বুঝলে, একটু বড় বড় করবো। কম খাক মানুষ, কিন্তু বেশি মানে বড় বড় খাবে। বড় বড় খেলে না পোষায় ভালো। 10টা 15 বাজে। আচ্ছা দাও। পুরো ভরাটা আর পুরটা ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস। খুব বেশি যে পুর ভরলেই যে ভালো হবে সেটা না, আবার চারিধারে বেরিয়ে যায় না, বড্ড চারিধারে বেরিয়ে যায়। চলো দেখি। আর যদি পুরটা বেরিয়ে যায় না একদম ভালো লাগে না, কেমন একটা লাগে, স্যাতার ব্যাতার হয়ে যায়, বিরক্ত লাগে। এই দেখো, দেখলে সে বেরিয়েই গেল, দেখো পাঁচ করে হাগার মতো বেরিয়ে গেছে। আমার বর ভাজছে কচুরি, কচুরি ভাজছে, ভালো করে ভাজো, এতগুলো ভেজে উদ্ধার করেছে। যাও এবার আমি দেখছি, তুমি একটা খেয়ে নাও, যাও তুমি একটা খাও, শুধু খাও, গরম ভাজতে ভাজতে খাও, যাও।
না
তোমার মুখটা ইয়ে হচ্ছে, একটা খাই খাই করছে মুখটা।
বাবু
10:45 বেজে গেছে, চলে আয়। শালা লুচি লুচি ফুলকপি।
দাম দাম কমেছে বলো।
তোমাকে দেখাতে হবে না,
আর কটা আছে? তিনটে, তিনটে ছটা, আর একে সাতটা। তুমিই খাবে এখনো পাঁচটা, আর আমার দুটো তো হবে না, আমারও কমসে কম তিন চারটে লাগবে।
চারটে তো লাগবে, লাগবে না?
তিন চারটে তো লাগবে।
চারটে তো লাগবে।
আমাকে দেখাও, শুধু কড়াইতে দেখাচ্ছ কেন? আমার লাগবে চারটে, চারটে লাগবে আমার।
চারটে লাগবে না? চারটে লাগবে না? চারটে
এটা একটু মোটা মোটা না? মান্তু কেমন হয়েছে? ভালো? আর একটা দেবো?
না না, আমি আটা দিও না।
দুটোতে হয় না মান্তু, আর একটা নে, আর একটা নে। তুই সকালবেলা চিপস খাচ্ছিস, এ খাচ্ছিস, আর এইগুলোই খাচ্ছিস না। বারবার কি এগুলো হয় নাকি? খা। দুটো কচুরি কেউ খায় বলো? তুমি বলো।
আমার এখন চারটে দেবে, দেবে হয়ে যাবো। ঠিক কটা বেশি না,
এটা দেখে ভাববেন না যে এখানে নেই। এই যে এটা লাড্ডু আর কচুরি আর কি চচ্চড়ি, এটারও তাই কচুরি, চচ্চড়ি, শানদার ডিশ। এটা এটা কত?
955 পড়লো।
955। দেখি নাম্বার
বিএসসি নাম্বারটা বলুন।
সত্যি কথা বলতে আমার সংসারে এসবের দায় দায়িত্ব একদমই নেই, বরই এসব সামলায়, তাই ওর জানা ছিল ওই বউ।
কাজের জন্য যারা যাদের বাড়িতে প্রায় আসছে তাদের দিয়েছি, তাদের মানে অন্য কেউ নিয়ে নিচ্ছি, হ্যাঁ আর কিছু না।
চেক করে দিয়েছি তো ভাই? ঠিক আছে, 55।
ঠিক আছে, ঠিক আছে। ওটা আচ্ছা, তোমার কি লাগবে তো ভাই?
আর কিছু লাগবে না, আসছি।
সবাই
হুম
5, 7, 9, চেক করে দিয়েছি।
হুম
চেক না করলে আবার তোমাকে ধরবো।
সে ধরে নেবে আমাকে, রোজ তো দেখা হয়, রোজ এই রাস্তাতে রোজ ঘুরি।
রোজ দেখা হয় না দাদার সঙ্গে? ঠিক আছে টাকা?
ঠিক আছে, চলো আসতে হবে, আসছি।
হ্যাঁ।
এগুলো জলখাবার খাওয়ার পর বাঁচলো। কে কে খেতে চান চলে আসুন শিগগিরই ঘরেতে। কে এলো এই সময় দেখি? ও হো, আচ্ছা আচ্ছা, অ্যাকোয়াগার্ডের লোক, অ্যাকোয়াগার্ডের সার্ভিসিং করতে এলো।
আচ্ছা, দাঁড়ান, পাটা না, জলটা ভরে নেবো কি?
না না, আমি তো উপরে ফিল্টার করবো।
আপনি একবার এসেছিলেন না? আমাকে আবার পাঠিয়েছে।
আমার বর বিশেষ করে জলটার ওপর ভীষণ কেয়ার নেয়, কারণ জল থেকেই বেশিরভাগ রোগের সৃষ্টি হয়। তাই
এটা কি লাগবে কি?
ওই ধর ভাইব্রেশন হচ্ছে।
সত্যি কথা বলতে এই কেন্টের ওপর বছরে 8 থেকে 10 হাজার টাকা খরচা হয়ে যায়, ক্যান্ডেল চেঞ্জ করা, তারপর আয়রন গার্ড চেঞ্জ করা, সার্ভিসিং করা, এসব নিয়ে।
ওঠ তাড়াতাড়ি ওঠ। তো ফ্রেন্ডস একদম দেখা হলো সন্ধ্যেবেলায়, সন্ধ্যেবেলায় না রাত্রেবেলা, এখন 9:30 বাজে। মানে একজনের বাড়িতে খেতে যাব, কী উপলক্ষে খেতে যাব চলুন দেখা, মানে গিয়েই দেখা হবে, আর গিয়েই দেখতে পাবেন। তাড়াতাড়ি নে, ও দেখো পাপু ফোন করছে, দেখো তো, নে রেডি হ। তো ফ্রেন্ডস চলো যাওয়া যাক, সঙ্গে থাকবে, দেখতে থাকো।
খালি হাতে কি আর বন্ধুর বাড়ি প্রসাদ খেতে যাওয়া হয় বলুন?
রেডি হয়ে গেছি, চলো। কিছু তো ওইখানে ছেড়ে এলাম আবার। কি ঠান্ডা বাপরে।
প্রচণ্ড ঠান্ডা।
একে শীতের রাত, তার উপর আবার 9:30 বেজে গেছে। প্রায় ভাগ লোকই খেয়ে দিয়ে গুটিসুটি মেরে ঘরে লেপের তলায় ঢুকে পড়েছে। আমাদের মতো আর কে আছে যে এত দেরি করে এলাম। আসলে খিদে পাকাচ্ছিলাম বলতে পারেন। মেয়েটার যে সামনে পরীক্ষা, তাই পড়ছিল। এটা এর বন্ধুর বাড়ি একদম পাশে, তাই দেরি হলো। প্রথমটা আমরা ভুল ভেবেছিলাম যে এদের অনেকগুলো ঘর, হয়তো ঘরের মধ্যেই হচ্ছে, শীতকাল তো। তারপরে কেউ একজন পাশ থেকে বললো না না ওপরে, তাই একদম ব্যাক করে আবার চলে গেলাম ওপরে। দেখি তো গিয়ে ব্যাপারটা কি কি হচ্ছে। তারপরে গিয়ে দেখি ও মা গো, বক্স ফক্স নিয়ে বেশ এলাহি কাণ্ড, অনেক লোক নিমন্ত্রণ, মানে প্রসাদ খাওয়ার জন্য গোটা পাড়ার লোককেই বলা হয়েছে। অনেকে আবার খেয়ে দিয়ে বাড়িও চলে যাচ্ছে। যাই হোক, আমি আর আমার মেয়ে ঘটা করে প্রণামটা করে নিলাম ঢক ঢক করে দুজনে মিলে। তারপরে মিষ্টিটা কার হাতে দেবো বুঝে পাচ্ছিলাম না, এত লোকের মধ্যেখানে ওদের ঘরের লোকগুলো কি আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, কী করবো কী করবো ভাবনা চিন্তা করতে করতে পুরোহিতের হাতেই দিয়ে দিলাম, কারণ সাই বাবার পুজোটাই দিয়ে দিই একটু, যখন নিয়ে এসেছি আর সুযোগ যখন হয়েছে। তো ইনি ভাবলেন আমি পুজো দিতে এসেছি, সেই বলে বেশ পুজোর ব্যবস্থা ট্যাবস্থা করে আবার আমার হাতে ধরিয়ে দিলেন প্যাকেটটা। আমি তো পুজো দিতে আসিনি, আমি প্রসাদ খেতে এসেছি, তাই ওদেরকেই দিয়ে এলাম। দুটো নাম গান শোনার পর যখন 3 নম্বরে এসে পৌঁছালো, তখন আমার বর আর ধৈর্য ধরতে পারলো না। 10টা বেজে গেছে, ও খাটে আমাকে ইশারা করতে থাকলো চলো নিচে খেয়ে নিই গা। তো যাই হোক, শীতকালের রাত, হুড়মুড় করে এসে তিনজনে মিলে খেয়ে নিলাম। আর একদম ফাঁকা ছিল, কারণ অনেকেই খেয়ে দিয়ে বললাম আগেই বাড়ি চলে গেছে, তো আমাদের মতো কজন আছে। তো যাই হোক, এই যে খিচুড়ি আর ছ্যাঁচড়া, এটা আমার দারুণ ভালো লাগে আর খুব ভালো লাগে, অনেকটা খেয়েছিলাম বিশ্বাস করুন, মানে এটা আমি ঘরেও বানাতে পারি না, এত সুন্দর।
যাক, সেবা দেওয়া হয়ে গেল ঠান্ডার মধ্যে, দেখলেনই খুব ভালো খাইছে খিচুড়ি। আরেকবার বলে দিচ্ছি, তাহলেও দেখেছেন হয়তো আপনারা বুঝতে পারছেন না, তাহলেও বলে দিই, খিচুড়ি, একটা পাঁচমিশালি সবজি ছেঁচড়ার মতো যেটা হয়, তারপরে চাটনি ছিল, পায়েস ছিল, বোঁদে ছিল, আবার কি খাবে, প্রসাদ তো এটাই অনেক, তাই না? যাই হোক, দারুণ খেলাম ভগবানের প্রসাদ। গুড নাইট ফ্রেন্ড, আজকের মতো ভিডিও এখানেই শেষ। বলো।